নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তা দেখো, আজকে তো মঙ্গলবার, সকাল সকাল উঠে সব কাজকর্ম আমার যা যা করি সকালে সেগুলো শুরু করে দিয়েছি। তা মিষ্টি এখনও আসেনি রান্না করতে। আর কি বলতো, যা ওয়েদার খারাপ না, মানে বলার না, প্রচণ্ড খারাপ। কিন্তু দেখছি এই পাঁচ দশ মিনিট হলো ওয়েদারটা একটু কিন্তু ভালো হয়েছে জানো তো, মানে দেখছি বৃষ্টিটা বন্ধ হয়েছে। তাই সেই জন্য তাপসও গেছে একটু বাজার করে, মঙ্গলবার দিন পুজোর যে বাজার করা মানে করতে হয় তার জন্যে তাপসও বেরোলো একটুখানি, কেন ওয়েদারটা এখন একটু ভালো হয়েছে। ভালো হয়েছে বলতে একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে আর কি। তার রোদ ফোদ যে কবে উঠবে জানি না। যাই হোক চলো, কাছাকাছি করতেও না কি অসুবিধা হচ্ছে বলো তো, কোনো জিনিস শোকাচ্ছে না। ওই মেশিনে কাচলেও তো একটুখানি ওই রোদ থাকলে একটুখানি বেশ জিনিসগুলো ভালো সুন্দর শুকিয়ে যায়, ভাল লাগে, নাহলে স্যাঁত স্যাঁত করছে। তো কিছু করার নেই, চলো এরম করেই তো থাকতে হবে। তো আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
বৃষ্টি এসে গেছে এখন। হ্যাঁ তুমি জ্বালিয়ে দাও, আমি মামার দুটো ভেজে নিচ্ছি, এই কাকুর দুটো, তারপরে তুমি করে নাও।
তোমার ভেতরে কি সাদা তেল আছে? নাহলে আবার আনতে হবে।
সাদা তেল আছে এক প্যাকেট।
ও,
সাদা তেল শেষ হয়ে গেল এর মধ্যে, আর একটা বোতলের।
ওই তো ওইটুকু। না, ওইটার মধ্যে নেই তো।
ও এটা তো পুরো আমি ঢালিনি, অর্ধেকটা আছে একটা কোটো। হ্যাঁ
ও।
হলুদ ছাড়া আলু চচ্চড়ি, আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। ও এসে গেছে ফলের বাজার। মঙ্গলবার দিনকে আমাদের সাধারণত ফলের বাজারই করা হয়, অন্য বাজার কিন্তু মঙ্গলবারে আমাদের হয় না। এখানে আছে ঠাকুরের মিষ্টি, আর এটা হচ্ছে আপেল। আপেলের এখন কি সাংঘাতিক দাম হয়ে গেছে, তিনশো টাকা কিলো হয়ে গেছে আপেল। তার মধ্যে এই আপেলটা দেখো দেখে নেয়নি, খারাপ। আর এটা হচ্ছে ঠাকুরের মিষ্টি। আর আর একটুখানি সিমুই আনালাম, অনেক দিন ধরেই ভাবছিলাম একটুখানি সিমুই রান্না করব, ওই জন্য একটুখানি সিমুই আনালাম। চলো মিষ্টি তো করে দিয়ে চলে গেছে। এখানে পটল ভাজা, আচ্ছা, এখানে আপেল আর আম কেটে রেখে গেছে, এখানে শসা, এটা হচ্ছে তরকারি আজকে টমেটো দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো, মনে হচ্ছে শুকনো লঙ্কা একটা দিয়েছে। আর এখানে হচ্ছে পরোটা করে রেখে গেছে। কেন মঙ্গলবার দিন এই জলখাবারের যেগুলো সেগুলোই করানো হয়, রান্না আমি করাই না, কেন তাপসের একটু মাছ আমি আগের দিনের জন্য করিয়ে রেখে দিই। আর এখানে দুধ জাল দিয়ে গেছে, এই হচ্ছে দুধ, গরম, হাত দেওয়া যাচ্ছে না। চলো চান টান করে চলে এসেছি, দীপাও চলে এসছে। দীপা এখন ঠাকুরঘর ঠাকুরঘরগুলো পরিষ্কার করে দিয়েছে, ঠাকুরঘরটা আমাকে যাবো পুজো করতে। বৃষ্টিটা খানিকক্ষণ তা একটু বন্ধ হয়েছে, তবে একদম বন্ধ হবে না, মেঘ আছে আকাশে, বৃষ্টি হবে আবার। ওদেরও আসা যাওয়া করতে দীপা টিপার খুব অসুবিধাও হচ্ছে, ভীষণই ওদের অসুবিধা হচ্ছে। ঘর দোর সব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে বৃষ্টিতে, জানো। চলো চলে যাই ঠাকুর ঘরে। চলো পুজো টুজো করে এসে ঠাকুরের প্রসাদ টোসাদ খেয়েছিলাম, তো এখন খাবো পরোটা, টা একটু গরম করে নিচ্ছি। চলো এখন যাবো হচ্ছে একটু মানে সন্ধে দেওয়া হয়নি আজকে, তার কারণ হচ্ছে আজকে দেখছিলাম ব্যানার আছে একেন বাবু, এই দেখতে গিয়ে দেরি হয়ে গেলে এখন গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন যাব। দেখো চলে এসেছি রান্নাঘরে। ভাবছি একটুখানি এখানে যে দুধ আছে, ভাবছি একটুখানি সিমই রান্না করব। আমার বাড়িতে দুধ খাওয়ার লোকের খুব অভাব, তবু শীতকালে একটুখানি ইয়ে টিয়ে খাই, কফি টফি খেলে তাও একটুখানি দুধ টুধ খাওয়া, নাহলে এমনি দুধ একদমই খাওয়া হয় না। তাহলে আমি দুধটা কি করবো, একটু সিমই করে নিই।
এই সিমুইটা দেখছি লাল সিমুই, লাল লাল, তার মানে একটু ভাজাই আছে আর কি, একদম এরকম সাদা হয় সেরকম নয়। তাহলে একটুখানি ঘি আমি নেড়ে নিয়েই করবো, ঘি নেড়ে নিলে একটু খেতে ভালো হয়, তাই না? এই সেমাইটাও মোটামুটি নাড়া হয়ে গেছে। এখানে একটুখানি কিশমিশ, এই যে কিশমিশটা একটুখানি সেমাইয়ের সঙ্গে নেড়ে নিলাম, পায়েস রেডি। চলো চলে এসেছি রান্নাঘরে, আর গরম করবো সব কিছু। আজকে তো মাইক্রোওভেনে গরম করতে পারবো না, যেহেতু মঙ্গলবার, সেহেতু সব গ্যাসে গরম করবো। মঙ্গলবার দিন এটাই একটা যে মাইক্রোওভেনে কিছুই গরম আমি করি না, সবই বাইরে মানে গ্যাসে করে নিই আর কি। তো গরম করে করে সব টেবিলে নিয়ে গিয়ে এখন রাখবো, তারপর আসলে খাওয়া দাওয়া করবো। চলো আমরা রাত্রিবেলায় বসে গেছি খেতে, পরোটা, আলুর তরকারি, পায়েস। গরম লাগছে, পাখাটা চালিয়ে দাও। কসবাইটটা গেল কোথায়? শশা খাবে?
বৃষ্টি গেল দুপুরের পর থেকে বোধহয় হয়নি, বৃষ্টি আর হয়নি। দেখো কি সুন্দর দুটো তুলসী গাছ হয়েছে না, বর্ষা তো বৃষ্টিতে তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে।